ভাদ্র মাসে তালের বড়া খাবো না তা কখনো হয়? আমি আজকে তালের বড়া বানিয়েছিলাম, কারণ তালের বড়া আমার খুবই পছন্দের। তবে বাসার কেউ পছন্দ করে না, আমার জন্য অল্প একটু বানিয়েছিলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মধ্যে আমার সারাদিনের রান্নাবান্নার ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি। তবে আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, এজন্য সকালে রুটি বানাইনি, ভাত রান্না করেছি। রুটি বানাতে গেলে অনেকটা সময় লেগে যাবে, এজন্য আমি ভাবলাম আজকে ভাত, ভর্তা, ডাল এগুলোই রান্না করি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আর সহজে হবে। তো সকালে একবারে বেশি করে ডাল রান্না করেছিলাম যাতে সারাদিন চলে যায়। এতই বেশি ডাল রান্না করেছি যে আমার রাতেও রান্না করা লাগেনি। রাইস কুকারে ভাত দিয়েছিলাম, আর ভাতের সাথে পেঁপে আর আলু সেদ্ধ দিয়েছিলাম। আর এদিকে প্রেসার কুকারে ডালটা সেদ্ধ দিতে দিয়েছিলাম, দিয়ে আমি সংসারে টুকিটাকি অনেক কাজ করে নিয়েছিলাম। এইটা একটু সুবিধা হয়েছে, মানে ডালটা প্রেসার কুকারে দিয়েছি আর ভাতটা রাইস কুকারে দিয়েছি, আমার কোনো ঝামেলা হয়নি। এতে আমার সংসারের সব কাজগুলো হয়ে গিয়েছিল। মানে ডাল আর ভাত হতে হতে আমি এদিকে সংসারের সব কাজ করে উঠেছিলাম। তো এখানে এবার ভর্তাটা করে নেওয়ার পালা, আলু ভর্তা আর পেঁপে ভর্তা। পেঁপে ভর্তাটা করে নিয়েছি কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে, আর আলু ভর্তাটা একটু পেঁয়াজ আর মরিচটা ভেজে নিয়েছিলাম, নিয়ে আলু ভর্তাটাও করে নিয়েছি। আর একটু পরেই মানে বাজারে গিয়েছিল আমার শ্বশুর আব্বা, সেখান থেকে মাছ এনেছিল দুইটা তেলাপিয়া মাছ, সেটাও খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর তারপরে আমি দুপুরবেলায় এই যে হচ্ছে তালের বড়াটা বানিয়েছিলাম, যেহেতু রান্না বান্নার চাপ নাই এই জন্য ভাবলাম আজকে তালের বড়াই বানাই। ওই যে সকালে ডাল রান্না করেছি, ওই ডাল কিন্তু আছেই, ওই ডালের সাথে একটা ভাজি বানালে আমাদের রাতের খাবার হয়ে যাবে, এই জন্য ভাবলাম আজকে একটু তালের বড়া বানাই। এই তালের বড়াটা আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু আমার বাসার কেউ এই তালের বড়া পছন্দ করে না, এই জন্য অল্প করেই বানালাম। এই তালের রসটা আমার বাড়ির পাশের এক কাকি আমাকে দিয়েছিল, তিনি হচ্ছে আমাকে পোড়া তালটাই দিতে চেয়েছিল। আমি বলেছিলাম কাকি আমাদের বাসার কেউ তালের বড়া খায় না, তুমি আমাকে একটুখানি মানে অল্প করে রস দিয়েও আমি বানিয়ে খাবো পরে।
তো
এই তালের রসটা আমাকে অনেক কয়েকদিন আগে দিয়েছে, আমার বানাবো বানাবো করে আর বানানোই হয় না, আসলে বাসার কেউ খায় না তো এজন্য অত বেশি গুরুত্ব নাই, এজন্য বানানোটাও আর হয় না। তো আজকে ভাবলাম বানিয়ে খাই।
তো
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি তালের গোলাটাও রেডি করেছি, আর এদিকে আমার তালের বড়াটা ভাজাও হয়ে যাচ্ছে। আমি এই যে উঠিয়ে নিলাম, একটু লাল লাল করে ভাজলে কিন্তু মচমচে হয়, খেতে খুবই ভালো লাগে।
অল্পই
ওই ভাজতে চাইলাম, কিন্তু দেখেন কতগুলা হয়ে গিয়েছে। আমি দুই তিনবার দিয়ে তারপরে কিন্তু বড় কড়াই, তারপরেও দুই তিনবার লেগেছে আমার সবগুলো ভাজতে। তো কি আর করার, আমারই খেতে হবে দুই তিন দিন ভরে। আর ফ্রিজে রেখে খেলে কিন্তু ভালোই লাগে, মিষ্টি জিনিস ফ্রিজে রাখলে কিন্তু আরো বেশি ভালো লাগে খেতে। তো ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব নি, দুই তিন দিন ভরে খাবো।
তবে
তবে যেটা গরম গরম থাকে না সেটা একটু মচমচে করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে আমি একে একে কিন্তু তালের বড়াগুলো সবগুলোই কিন্তু ভেজে নিয়েছি আর লাল লাল করে ভেজেছি। আমার বাবুর বাবার সামনে তো দেওয়াই যাবে না, কারণ সে তালের গন্ধই পছন্দ করে না। তো মানে আমি ভেজে অন্য ঘরে রেখে দিব নি, ও আসলে বলবে তালের বড়া বানাইছো।
যে
তো মানে ও গন্ধ পেয়ে যাবে। আর তার তারপর দেখেন এই যে শেষ হয়ে গিয়েছে, এটাই ছিল লাস্ট।
আজকের ভিডিওটা না মনে হচ্ছে মেলা বড় হয়ে গিয়েছে, এত ভয়েস দিচ্ছি শেষই হচ্ছে না, এত কথা কই পাবো। তো যাই হোক, এখানে কিন্তু তালের বড়াগুলো হয়ে গিয়েছে, আমি এই যে দেখিয়ে দিচ্ছি। আর বানানোর সাথে সাথে কিন্তু খেয়েও নিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল, অনেক মিষ্টি হয়েছিল, মচমচে হয়েছিল। আর তারপরে এই যে ভাজি করে নিচ্ছিলাম আলু ভাজি। ওই যে বললাম আজকে হচ্ছে সকালে ডাল রান্না করেছি, ডালটা আছেই, এর সাথে আলু ভাজি হলে রাত্রেবেলায় খাওয়া দাওয়া হয়ে যাবে, অল্প স্বল্প রাতের খাবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।